মন্ত্র হলো সবচেয়ে উত্তম প্রতিকার। এর চেয়ে শক্তিশালী ও কার্যকরী প্রতিকার আর নেই, যদি সেই মন্ত্র ধৈর্য ধরে নিয়ম বিধি মেনে জপ করা যায়। একটা ছোট মন্ত্রই আপনার জীবনের আমূল পরিবর্তন করে দিতে পারে। কিন্তু আপনি জানবেন কি করে যে কোন মন্ত্র জপ করলে আপনার জীবনে সেই আমূল পরিবর্তন আসবে? হ্যাঁ, সেটা আপনার কুণ্ডলী বা হস্তরেখা দেখে সহজেই আমরা বলে দিতে পারবো যে কোন মন্ত্র জপ করলে আপনার জীবনের সৌভাগ্যের চাবিকাঠি খুলে যেতে পারে দ্রুত। আপনারা চাইলে অনলাইন অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর দ্বারা। সেখানে আমরা জানাবো এই মন্ত্র জপের গোপন পদ্ধতি, যার দ্বারা আপনার মনের সকল ইচ্ছে খুব দ্রুত পূরণ হতে পারে। ওম নমঃ আদ্যাবৈ, এই মন্ত্রের অর্থ হল হে আদ্যাশক্তি, তোমাকে প্রণাম। এটি আদ্যামাকে উৎসর্গকৃত একটি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি পাঠ করলে জীবনের সকল বাধা বিঘ্নতা দূর হয়, মানসিক শান্তি ও সমৃদ্ধি লাভ হয় এবং জীবনের সকল ক্ষেত্রে জয়ী হওয়া যায়। এছাড়াও আদ্যামন্ত্র জপের ফলে রোগ শোক থেকে মুক্তি পাওয়া যায় এবং তুকতাক, কালা জাদু ইত্যাদির হাত থেকেও মুক্তি মেলে। এই মন্ত্র জপ করলে কেবল আদ্যাশক্তিই নন, অন্যান্য দেবদেবীরাও সন্তুষ্ট হন।